ক্ষোভের মুখে শালবনীর বিধায়ক। পশ্চিম মেদিনীপুর সরকারের গড়বেতা তিন নম্বর ব্লকে পশ্চিমবঙ্গ সরকারের ক্রেতা সুরক্ষা মন্ত্রীকে ঘিরে সুসংগত শিশু বিকাশ সেবা প্রকল্প কর্মীদের বিক্ষোভ। তাদের বেতন ও ভাতা অত্যন্ত কম। এদিন প্রশ্নের মুখে পড়ে মন্ত্রীরা। এদিন এই বিক্ষোভ বুঝিয়ে দিল যে তারা স্থানীয় স্তরে তাদের জনপ্রিয়তা তলানিতে। তিনি পরবর্তীকালে বর্তমানে বিধায়ক থাকবেন কিনা সেটা জানতে অপেক্ষা করতে হবে দু হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি। কিন্তু এদিন তারা এই বিক্ষোভে বড়সড় প্রশ্ন।
তখন আমরা সাজিয়েছিলাম করোনার আগে। করোনার সময় বিগত দু বছর আমাদের সব সেন্টার বন্ধ ছিল, আমরা মাঝে মাঝে সেন্টারে যেতাম, তার ফলে কী হলো, সেসব সাজানোর জিনিস নষ্ট হয়ে গেল, আমাদের ক্ষমতার বাইরে, আমরা আর খরচা করে সেন্টার সাজাতে পারিনি। এবারে দু হাজার উনিশ সালে মোবাইল ফোন বাবদ প্রত্যেকটা স্টেট গভর্নমেন্ট কেন্দ্র সরকারের কাছ থেকে আট হাজার টাকা এবং ফোনের রিচার্জ বাবদ তিনশো টাকা করে প্রতিটা কেন্দ্র পেয়েছিল। আমরা কিন্তু তখন ফোন পাইনি। গেল আমরা প্রত্যেকে দু হাজার বাইশ সালে আমাদের পোষণ ট্রেকারের নাম তুলেছি, সেই থেকে আমরা কাজ করছি। কিন্তু আজও দু হাজার তেইশ সালের অক্টোবর মাসে দ্বিতীয় ফোনের দাম দশ হাজার টাকা করে কেন্দ্র সরকার দিয়েছে, কিন্তু আমরা সে ফোনও আজও পাইনি। এবং তখন আবার রিচার্জের দাম বাড়িয়ে সাড়ে তিনশো করা হয়েছিল, কিন্তু আমরা পাচ্ছি একশো ছেষট্টি টাকা। আপনি বলুন, একশো ছেষট্টি টাকায় কোন কোম্পানি তার ফোনটা রিচার্জ করতে দেবে? দেবে কি? কেউ দেবে না। আমাদের তাহলে ন্যায্য মূল্যের ফোন রিচার্জের টাকা দেওয়া হোক অবিলম্বে। আমাদের যে দুটো দুটো কিস্তির ফোনের টাকা যে সরকারের কাছে পড়ে আছে, সেই দুটো কিস্তির ফোনের টাকা দিয়ে আমাদের ভালো ফোন দেওয়া হোক। আমরা কিন্তু যেমন তেমন ফোনে কাজ করতে পারবো না, কেননা আমাদের পোষণ ট্রেকারের কাজ ফাইভ জি নেটওয়ার্ক ছাড়া করা সম্ভব নয়।
ওগুলো কি বলছে সেটা কি বললাম?
সিডিপিও কি বলবেন, উনি তো একজন সরকারের আধিকারিক হয়ে উনি ওখানে বসে আছেন, ওনার তো হাত পা বাঁধা, ওনার ওপরে ডিপিও আছে, ডিপিওর ওপরে জেনারেল সেক্রেটারি আছে, তার উপরে মাননীয় মুখ্যমন্ত্রী আছেন। তিনি কি বলছেন আমরা সেটা শুনতে চাই।
না না, ওগুলা তো দিয়েছে তো, ওদের দিচ্ছে তো ওরা।
আমাদের কোথায় দিয়েছে? আমরা পেয়েছি, আমরা পাইনি। আপনি বলুন, আপনি বলুন, আপনার তো একটা পরিবার আছে, সেই পরিবারে রান্না করতে গেলে একটা জ্বালানির খরচা লাগে, সেই জ্বালানিটা কত খরচা লাগে?
তবে তো আগে তো আমাদের তো আগে তো আইসিডিএস এর দিদি আমাদের আমাদের গভর্নমেন্ট আসার পরে আমাদের গভর্নমেন্ট আসার পরে আগে তো ভাতাটাও কম ছিল আপনাদের, ভাতাটা তো বেড়েছে,
আমরা আঠেরো টাকায় আঠেরো টাকায় তিরিশ জনের মাথা পিছু, হ্যাঁ, এক টাকাও জ্বালানির বৃদ্ধি হয়নি। ভাতাটা তো সমস্ত স্টেটে এর থেকে তিন ডবল ভাতা। ভাতা বাড়িয়ে কেটে নিয়েছে, নজির আছে কোন সরকারি কর্মচারীর কাছে?
আগে তো দু হাজার তিন হাজার টাকা ছিল।
দাঁড়ান না দাদা, ভাতা বাড়িয়ে কেটে নেওয়া হয়েছে শুধুমাত্র আইসিডিএস এর বেতন থেকে, অন্য কোন কর্মী সহায়িকা না।
সবার
কিন্তু আপনি আমাদেরকে দেখান তো, এতগুলো স্টেট আছে, কোন স্টেটের সরকারি কর্মচারীদের ভাতা বাড়িয়ে কেটে নেওয়া হয়?
আমাদেরকে দিয়ে আবার আমাদের কেটে নিয়ে।
না, বলছি যে তিন হাজার আর আট হাজার, পাঁচ হাজার আর আট হাজার, সাড়ে পাঁচ হাজার আর সাড়ে আট হাজার করে দিয়েছে না হয়নি?
এখন আমরা বর্তমানে কেন্দ্রীয় অনারিয়াম ধরে দিদিমণিরা ন হাজার, সহকর্মীরা ছ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
তো এইটা তো আগে ছিল না, আগে তো অনেক কম ছিল।
আপনি বলুন তো, আপনি বলছেন আগে কম ছিল, এখন বেড়েছে।
তিন হাজার চার হাজার ছিল,
এখন
আগে কম ছিল না। বলছি যে আচ্ছা আমি বলি, আমি একটু বলি,
আগে এক কেজি আগে এক কেজি আলুর দাম ছিল তিন টাকা, এখন এক কেজি আলুর দাম ষোলো টাকা।
বলছি এবার আমি বলি, এবার আমি বলি বলছি যে আইসিডিএস এর যে প্রজেক্টের টাকা
ষোলো কি কুড়ি?
হ্যাঁ।
গভর্নমেন্টের ক্ষেত্রে সেন্ট্রাল গভর্নমেন্ট কমিয়ে দিয়েছে, বাজেট দিয়ে দেয়নি, এবং যেটুকু ভাতা বেড়েছে এইটুকু।